হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের দেখাবো ঘরোয়া উপায়ে কিভাবে চ্যাপা শুটকি ভর্তা তৈরি করা যায়। আজকে আমরা চ্যাপা শুটকি ভর্তা তৈরি করার জন্য প্রথমেই শুকনা চাল নিয়েছি, কাঁচা শুকনা চাল, টালা না বা ভাজা না। পরে শুকনা চালটা ভালো করে ফিনিশ করে বেটে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পরে এখন শুটকি এর আগেই শুটকিটাই এর আগেই একটু তেল একটু পানি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, যার জন্য শুটকি সে তেমন কাঁচা ফ্লেভারটা থাকবে না। এবার শুটকিটা সুন্দর করে ফিনিশ করে বেটে নিচ্ছি। শুটকির ভিতরে কাঁচ শুটকির ভিতরে কাটা আছে, কাটাগুলো আর কি সুন্দর করে ফিনিশ করে নিতে হবে, না হলে অনেক সময় কাটা কাটা থাকলে শুটকিটা খেতে, শুটকি ভর্তাটা খেতে মজা লাগে না। এই জন্য অনেকবার করে বেটে নিয়ে বেটে নিয়েছি। এবার একটা একটা করে ওর ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আস্ত পেঁয়াজ, আস্ত ছোলানো পেঁয়াজ। পেঁয়াজটা আগে থেকেই ছোলায় রেখেছিলাম। এবার একটা একটা করে ওর ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে শুটকির সাথে আবার সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। দেন দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, শুকনো ঝাল, শুটকি সব কিছু সুন্দর করে বেটে নিয়েছি ফিনিশ করে। দেখতে অনেক সুন্দরই দেখাচ্ছে। এই ভর্তাটা যতটা বাটা হবে আসলে ততটাই মজা লাগবে। আর পাটা পোতার ভর্তা মানে এক কথাই অসাধারণ। এবার পেঁয়াজটা একটু বেশি দিব ভর্তাতে, এই জন্য একটা একটা করে লবণের সাহায্যে শুটকির পেঁয়াজটা বেটে নেওয়া হচ্ছে, বেটে নিচ্ছি। পেঁয়াজটা ফিনিশ বেশি ফিনিশ করা যাবে না, তাহলে শুটকি ভর্তাটা পানি পানি হয়ে যাবে। এই জন্য একটু হালকা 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 বেটে, মানে হালকা কোনো রকম বেটে নিচ্ছি। নিয়ে এবার পেঁয়াজটা ওর সাথে পেঁয়াজ লবণ সব কিছুই মিক্সড করে দিচ্ছি ভর্তাটার সাথে। মিক্সড করে নেওয়ার পরেই আবার ওইটা সম্পূর্ণটা ভালোভাবে মিক্সড করার জন্য আবার একবার বেটে নিচ্ছি, যাতে করে ভর্তাটা খেতে অসাধারণ লাগে এবং ভর্তাটা পারফেক্ট একটা রূপ দেওয়ার জন্য এটা কিছু সুন্দর করেই বেটে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন ভর্তাটার কালারটা কত সুন্দর এসেছে। এবার ভর্তাটা সব কিছু মিক্সড করার পরে বক্সে উঠায় নেওয়া হচ্ছে। এটা অনেক ভর্তাটা অনেক করা হয়েছে, কারণ আমরা দীর্ঘ সময় ধরে খাবো এই জন্য। আর আজকে বাসায় খিচুড়ি রান্না হয়েছে, এই জন্য ভর্তাটাই খিচুড়ির জন্য পারফেক্ট হবে বলে ভর্তাটা করে নেওয়া হয়েছে। এবার দেখতেই পারছেন ভর্তার ফাইনাল লুক। ভর্তাটা কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে কালারটা, অনেক সুন্দর, প্রায় লাল লাল ঝাল ভর্তা, চাপা শুটকির ঝাল ঝাল ভর্তা। এবার যে পাটায় ভর্তাটা করা হয়েছিল সেটায় ভাত মেখে খাবো না, এটা কি হয়? এই জন্য ভাত পাটা পোতায় ভাত মাখাটা অনেক মজায়, অনেক মজার। এই জন্য আম্মা আর আমি মিলে পাটায় মাখা ভাতটা সম্পূর্ণটাই মাখিয়ে দুজনে মিলে খেলাম। আর দেখতেই পাচ্ছেন ভাতটা কত সুন্দর দেখাচ্ছে, পাটায় মাখা ভাত অনেক মজা, অনেক সুন্দর। ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে ভর্তাটা। আজকে আমার চ্যাপা শুটকি ভর্তার রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।